ভাইয়া, আপনি কোন ডিপার্টমেন্টে ছিলেন?
আমি সাউথ ইস্টের ল ডিপার্টমেন্টে ছিলাম। ল ডিপার্টমেন্ট থেকে এলএলবি কমপ্লিট করেছি।
ভাইয়া, সাউথ ইস্ট লাইফ কেমন গেল?
southeast university নিঃসন্দেহে বাংলাদেশের অন্যতম একটি University. আমি এই University থেকে 4 বছর ধরে পড়ালেখা করে গ্র্যাজুয়েশন আজকে কমপ্লিট করলাম এবং এই 4 বছরে আমি এখানকার যারা টিচাররা আছে, যারা ফ্যাকাল্টি মেম্বার্স আছে, তাদের থেকে অনেক কিছু শিক্ষা পেয়েছি। শুধুমাত্র পড়ালেখা শিক্ষা না, কেরিয়ার, জীবনমুখী আরও নানা রকম শিক্ষা পেয়েছি, যেগুলো আমার জীবনে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে সামনের দিন চলার জন্য।
আজকের এক্সপিরিয়েন্সটা কেমন আপনার?
প্রত্যেকটি ছাত্রের স্বপ্ন থাকে এই আজকের দিনটি উদযাপিত করার। সেরকম আমার বন্ধুদের মতন আমারও এরকম স্বপ্ন ছিল যে এরকম দিন আমি উদযাপন করব। এটি সব ছাত্রের জন্যই একটি গুরুত্বপূর্ণ একটি দিন এবং অনেক আনন্দের একটি দিন, এবং এই দিনটা আমি আজকে অনেক উপভোগ করেছি। আর আমার ফিউচার প্ল্যান হলো, 5ই আগস্টের আগে আমার অন্যরকম ফিউচার প্ল্যান ছিল, আর পরে অন্যরকম ফিউচার প্ল্যান হয়েছে। আমার এখন যেটা ফিউচার প্ল্যান সেটা দেশের স্বার্থের জন্য, দেশের ভালো করার জন্য আমার যেদিকে গেলে আমি সবথেকে বেশি এফোর্ট দিতে পারবো, সেটাই আমার ফিউচার প্ল্যান।
অসংখ্য ধন্যবাদ, আপনার আগামী জীবন অনেক ভালো যাক, অনেক শুভকামনা রইল। Thank you.